তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সেই একই। তো চলো, আজকে অনেক লেট করে ভিডিওটা শুরু করলাম, বুঝেছো? তার অনেক কারণ আছে, আর ছেলেটার শরীর খারাপ, গলা ব্যথা, সেই জন্যে। তো যাই হোক, চলো আজকে বাইরের ওয়েদারটা একটু মেঘ মেঘ করেছে, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, ঠিক আছে। এবার চলো তোমাদের আর কিছু শেয়ার করি, ঠিক আছে। দেখি ছেলেটা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিস? হ্যাঁ ঘুমাচ্ছে, আর সারা রাত্রির ঘুমায়নি, শরীরটা ওর অনেক খারাপ, সেই জন্য সারা রাত্রির ঘুমায়নি। তো চলো তোমাদের সাথে কিছু সে আমি রান্না হয়ে গেছে, তো এখন মাছ করব। মাছ একটু সর্ষে বাটা দিয়ে, কটা মাছ আছে, তিন পিস মাছ আছে, ছেলে মাছ খাবে না। তো আমার হাজব্যান্ড এসেছে, ঠিক আছে, ও এসেছে পরশু দিন, শরীরটা খারাপ ছিল, তো এখন ওর শরীরটা ঠিক আছে, কালকে ডাক্তার ঠাক্তার দেখি, কিন্তু ছেলের আবার ভীষণ গলা ব্যথা হয়েছে ওর, জানো তো। আর এই ওয়েদার এত গলা ব্যথা হয়েছে, কালকে আনারস এনেছি, একটা বাতাবি লেবু এনেছি, জানি না বাতাবি লেবুটা এনেছি, কিন্তু ছেলে তো খেতে পারবে না বাতাবি লেবু, কাটবো নাকি তাই ভাবছি, দেখি পুজোয় দেবো একটু। আর এদিকে একটা আনারসও এনেছি, আনারসও খাবে না, অনেক বড় আনারসটা এই যে ফ্রিজে রেখে দিয়েছি, দেখো ফ্রিজে রেখে দিয়েছি, কালকে নিয়ে এসেছিলাম। কি করব, ছেলে গলা ব্যথা এখন খেতে পারবে না, তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছি আনারসটা, না হলে তো পচে যাবে। দেখি ওর কবে সারে গলা ব্যথা, তারপরে খাবো। প্রচণ্ড গলা ব্যথা, আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, নয়তো বাড়াবাড়ি হবে। ও বেদানাটা বার করে রাখি, বেদানাটা বার করে রাখি, পরে দেবো। আর এদিকে মাছটা করবো, দাঁড়াও আসছি একটু। তো আমি কি কি রান্না করেছি সেটা তো একটু তোমাদেরকে দেখাই আগে। দেখো আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করেছি, আর ও এটা কালকের ইয়ে করেছিলাম, পনির করেছিলাম, সেটা রয়েছে। আর এদিকে এই যে বড়ি ভাজা, আর ওটা সেদিনকে মোচা আছে, একটু মোচা, আর এই যে শাক, এটা হলো তোমার ইয়ে শাক করেছি, কলমি শাক, বড়ি ভাজা, বাদাম দিয়ে কলমি শাক করেছি, আর এদিকে বড়ি ভাজা। আর এটা ঢেকে রাখি, আর এদিকে ভাত। বাসনগুলো ধোয়া হয়ে গেছে বুঝেছো, বাসনগুলো আগে সরিয়ে নিই।
আর আমার এটা কি বলতো, এটা ঘি ভাববে কিন্তু তাই না, এটা হলো আমাদের বাড়ির মধু, মানে একদম আমাদের বাড়িতে বাড়িতে একটা চাক হয়েছিল বাপের বাড়ি, তো সেখান থেকে সেই মধুটা বাবা বাবা কিনেছিল, আর মানে যা হয়েছিল হয়েছিল, আর বাকিটা কিনেছিল। তো সেই মধুটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই মধুটা এরকম চিনির মতন পুরো ঘিয়ের মতো জমাট বেঁধে গেছে, খেতে খুব সুন্দর মধুটা। এর মধ্যে কিন্তু কোনো চিনি কোনো কিছু নেই, একদম পিওর এই মধুটা। তোমরা ভাবতে পারো যে মধুটা পিওর না, কিন্তু একদম পিওর, এটা একদম পিওর মধু। কিন্তু এরকম জমাট বেঁধে গেছে, সেন্ট কত সুন্দর। তো এটা আমি কাঁচের শিশিতে রাখছি, তাহলে তুলতে সুবিধা হবে। আমি প্লাস্টিকের শিশিতে এসে যদি তখন বড় মুখওয়ালা শিশিতে রাখতাম তাহলে এরকম হতো না মধুটা। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন আর চা খাবো না। এখন আমি কি করব না, মাছটা রান্না করব, সর্ষে বাটা দিয়ে মাছ করব। আর এদিকে সকালবেলায় ছেলের জন্য ডালিয়া বানিয়ে দিয়েছিলাম, ওর গলা ব্যথা অনেক, ও কিছু খেতে পারছে না, তাই জন্য ওকে ডালিয়া করে দিয়েছিলাম। এখনও যদিও আমার স্নান হয়নি, আমি মাছটা করব। তিন পিস মাছ আছে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, সর্ষে বাটা হয়ে গেছে। এখন আমি আলু ভাজছি। ভাবলাম যে আলু দেবো না মাছের মধ্যে, কিন্তু আলু দিলে একটু কাঁচা লঙ্কা, কাঁচা তেল, হলুদ, নুন সব দিয়ে দিয়েছি, তাহলে খেতে একটু ভালো লাগে। আর সর্ষের যে টেস্ট থাকে একসাথে বাটনা নুন ফুন দিয়ে আমি এরকম করে গেছি। আর এদিকে হয়ে গেছে, এবার আমি ওটা ঢেলে দেবো একসাথে, দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সব একসাথে। আমার এই কড়াইটা খুব সুন্দর জানো তো, একদম ছোট্টর মধ্যে কড়াইটা, আর বেশ ভালো লাগে কাজ করতে। তো হয়ে গেল, ভাতটা গরম করব, ওটা পরে করব, স্নান করে ভাতটা গরম করব। ও ভিডিওটা তো চলো টাটা। মাছ রান্না করলাম, যা যা রান্না করলাম তোমাদের সাথে কি কি রান্না করলাম দেখালাম, শেয়ার করলাম। অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, আর এইভাবে সাপোর্ট করে যেও তোমরা। তো তোমরা যে এত সাপোর্ট করছো, ঠিক আছে।